সেম একটা ফোন, ঠিক আছে? মানে এখানে দেখেন ইউটিউব আছে, প্লে স্টোর আছে, গুগল টিভি আছে, ঠিক আছে, জিমেল আছে, দেন ফটোস আছে, ভিডিওস আছে, সেটিংস আছে, মানে কি নাই এখানে, ড্রাইভ আছে। হ্যাঁ, মানে এখানে আপনি প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করে এখানে কিন্তু হচ্ছিল ইনস্টল করতে পারবেন। ইভেন গেম থেকে ধরে মুভি থেকে ধরে সবই দেখতে পাবেন। ইভেন আপনি যদি এই ড্রোনটাতে ভিডিও করেন, এই ভিডিওটা আপনি এখানেই জাস্ট হচ্ছিল সেভ থাকবে, এখানে এডিটিং করবেন, এখানে ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে আপনি আপলোড করে দিবেন। আসসালামু আলাইকুম, আমি শওকত মোহাম্মদ আলামিন। আজকে কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে হচ্ছিল best top notch quality product দেখাবো, যেটা হচ্ছিল একদম প্রফেশনাল ক্যাটাগরি যারা ভিডিও করতে চান RC remote সহ 2025 সালে কোন ড্রোনটা বেস্ট হবে চাইনিজ সেগমেন্টের ভিতরে, তাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের আজকের এই মডেলটা, যেটা কিন্তু হচ্ছিল অলরেডি আমাদের কাছে চলে আসছে। ফর the first time পাচ্ছেন এই শখের জন্য এই মডেলটা। I mean বাংলাদেশে ফর the first time আমরা দেখাচ্ছি এই মডেলটা। এটা হচ্ছিল D12 drone, একদম লেটেস্ট। আমরা কিন্তু আগে হচ্ছিল P7 Max যে ড্রোনটা দেখছি, এটা কিন্তু হচ্ছিল আপনার আপডেট ভার্সন যেটা, সেটা হচ্ছিল D12টা। সো এটা আজকে আমরা আনবক্সিং করে দেখাবো, ইভেন কি কি পাচ্ছেন এই ড্রোনটার ভিতরে, সম্পূর্ণ সবকিছু আজকে ভিডিও দেখানো হবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। আর সাথে কিন্তু হচ্ছে চমৎকার ইয়ারবাসটা কিন্তু এটার সাথে টোটালি ফ্রি পাচ্ছেন। এটা কিন্তু টোটালি ফ্রি থাকবে শখের ড্রোনের থেকে, শখের ড্রোনের পক্ষ থেকে কিন্তু এই ইয়ারবাসটা কিন্তু এই ড্রোনটার সাথে টোটালি ফ্রি বক্স। এটা হচ্ছে টোটালি একটা ইনটেক ভার্সনের ড্রোন, জাস্ট আপনাদের সুবিধার কারণে জাস্ট প্রোডাক্টটা কিন্তু হচ্ছিল খুলে দেখাচ্ছি আমরা, একদম ইনটেক প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু হচ্ছিল চমৎকার একটা ড্রোন। যারা হচ্ছিল মনে করেন যে বাজেটের ভিতরে হচ্ছিল একটা ভালো মানের ড্রোন নিতে যাচ্ছেন, I mean যারা হচ্ছিল ডিজাইন নিতে যাচ্ছেন, যে DJI Drone কিনবেন, কিন্তু ডিজাইনটা কিন্তু সবাই এফোর্ড করতে পারেন না বাজেটের কারণে। দেখা যাচ্ছে ডিজাইন এই সেগমেন্টের একটা ড্রোন নিতে গেলে কিন্তু হচ্ছে মিনিমাম বাজেট করতে হয় আপনাদের অলমোস্ট 1.5 লক্ষ টাকার মতো। সো এটা কিন্তু যদি আজকে আপনি 1000 টাকা পান তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য বেটার হয় আর কি, ঠিক আছে? তো ব্যাটারিটা আমরা ইনক্লুড করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন জাস্ট ব্যাটারিটা ইনক্লুড করি, ইনক্লুড করলাম, এখানে ওয়ান প্রেস, তারপর হচ্ছে লং প্রেস যদি করি তাহলে হচ্ছে আপনার এখানে পাওয়ার নিয়ে নিছে অলরেডি, ঠিক আছে? পাওয়ার নিয়ে নিছে, ড্রোনটা সমান একটা জায়গায় রাখতে হবে, তাহলে গেমবেলের যে কাজটা এটা অটোমেটিক হচ্ছিল আপনার একটা পজিশনে চলে আসবে, সেট আপ হয়ে যাবে আর কি, ঠিক আছে? আর এখানে যে রিমোটটা আছে, রিমোটটা ওয়ান প্রেস, তারপর হচ্ছে একটা লং প্রেস করলে জাস্ট রিমোটটা অন হবে আর কি, এই যে অন হয়ে গেল, ঠিক আছে? আর এখানে কিন্তু হচ্ছিল মানে এখানে অ্যানিমেশন আসছে, আর রিমোটটা অন হওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছিল এখানে একটা ফ্যান, I mean একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, দেখেন আমি শোনাচ্ছি আপনাদেরকে, শোনা যাচ্ছে কিন্তু এটা ফ্যান, মানে এটা হচ্ছিল একটা কুলিং ফ্যান। রিমোটটা যাতে হট না হয় সেজন্য কিন্তু এখানে একটা অটোমেটিক কুলিং ফ্যান দেওয়া আছে। দেন এটা কিন্তু ড্রোনও পাচ্ছেন আপনারা, দুইটা অপশনই কিন্তু হচ্ছিল থাকতেছে। আর এটা হচ্ছিল একটা সেট আপ নেবে, সেট আপ নেওয়ার পর হচ্ছিল টোটাল অপশনটা চলে আসবে, আমি দেখাই দেবো আপনাদেরকে। অলরেডি কিন্তু হচ্ছিল আমাদের ড্রোনটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এখানে কিন্তু সরাসরি আমরা দেখাচ্ছি। তো এখন হচ্ছিল এখানে দেখেন, এখানে যদি এটা প্রেস করি, প্রেস করার পরে এই ড্রোনের একটা রিভিউ কিন্তু এখানে আসছে, এটা কোম্পানি থেকে যেটা রিভিউটা করছে এই রিভিউটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? মানে এখানে ড্রোনের সেটআপটা দেখেন, ভিডিওটা কিভাবে হচ্ছে, দেন আপনার ক্যামেরাটা, গেম্বলটা, মোটরগুলো, এটা পুরো সেটআপ কিন্তু এখানে চলে আসছে।
হ্যাঁ, এখানে আপনার ওয়েট ক্যারি করতে পারবেন, দেন কোথাও নিয়ে হচ্ছিল ওয়েটটা আবার ছেড়ে দিতে পারবেন, এরকম অপশন কিন্তু এটাতে করা হয়েছে অলরেডি। পপ আপ লেজার সেন্সরটা দেওয়া আছে, অবস্টিকালস মানে আপনার সাইডে কোনো অবজেক্ট থাকলে চলে আসবে ড্রোনটা। এখানে কিন্তু সব ফিচার দেখানো আছে, বাট এটা আমরা পরে আপনারা দেখে নিয়েন যখন পারচেজ করবেন, বাট এখন আমরা ফিজিক্যালি দেখাই দিই আপনাদেরকে। এখানে যেখানে প্রথমে দেখেন হচ্ছিল পাচ্ছেন হচ্ছিল আপনি একদম সেম একটা ফোন, ঠিক আছে? মানে এখানে দেখেন ইউটিউব আছে, প্লে স্টোর আছে, গুগল টিভি আছে, ঠিক আছে, জিমেল আছে, দেন ফটোস আছে, ভিডিওস আছে, সেটিংস আছে, মানে কি নাই এখানে ড্রাইভ আছে। হ্যাঁ, মানে এখানে আপনি প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করে এখানে কিন্তু হচ্ছিল ইনস্টল করতে পারবেন। ইভেন গেম থেকে ধরে মুভি থেকে ধরে সবই দেখতে পাবেন। ইভেন আপনি যদি এই ড্রোনটাতে ভিডিও করেন, এই ভিডিওটা আপনি এখানেই জাস্ট হচ্ছিল সেভ থাকবে, এখানে এডিটিং করবেন, এখানে ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে আপনি আপলোড করে দিবেন, that's it. মানে এখানে কোনো হ্যাসেল ফত হবে না যে ভিডিওটা হচ্ছিল আপনার এক্সট্রা ভাবে নিতে হবে, দেন হচ্ছিল তারপর এডিট করতে হবে, তারপর আপলোড করতে হবে, এই হ্যাসেলটা নেই কিন্তু টোটালি পুরো সেটআপটা পেয়ে যাচ্ছেন এটার ভিতরে আপনি ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন যদি জাস্ট হচ্ছিল আপনি আপনাকে ক্যামেরা রেজলিউশনটা দেখাই, দেখেন এটার ক্যামেরাটা কত সুপার দুপার ক্লিয়ার করছে, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন জাস্ট হচ্ছিল নেক্সট দিব, সেটআপ কিন্তু চলে আসবে অটোমেটিক। এখানে যে ক্যামেরাটা কিন্তু সরাসরি এখানে কিন্তু দেখা যাচ্ছে আমরা, ঠিক আছে, দেখাচ্ছি। সো এটা কিন্তু ক্যামেরা লেভেলটা দেখেন কতটা হাই লেভেলের ক্যামেরা দেখেন, ঠিক আছে। মানে এটা কিন্তু আমরা ফিজিক্যালি দেখাচ্ছি। ইভেন আমি এই দেখেন আমি দুটো জিনিস পাশাপাশি রাখি, এটা হচ্ছে আমি প্লাস যে ভাই ভিডিও করতেছি আমরা দুজনে কিন্তু একসাথে আছি। তো আমি ড্রোনটা যদি একটু আমার বাম পাশে কাজ করি, দেখেন বাম পাশে কাজ করছি, আমার ফুটেজটা কিন্তু সেম পজিশনে আছে দেখেন, ঠিক আছে। আমি যদি আবার ডান পাশে কাজ করি, দেখেন ফুটেজ কিন্তু সেম পজিশন, মানে ফুটেজ নড়বে না, একদম অ্যাকচুয়াল র ফুটেজ পাবেন। গেমটা খুবই সুপার কাজ করবে, ঠিক আছে। ইভেন 4K 60 FPS আপনার হচ্ছে ভিডিওটা রেকর্ড করতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাসেল ফত হবে না, একদম স্মুথলি ভিডিও যারা করতে চান। দেখা যাচ্ছে চাইনিজ ড্রোনটা আপনারা হচ্ছিল একটু মানে একটু বয়কট করেন, লাইক এটাই আমার কাছে মনে হয়, কারণ হচ্ছে চাইনিজ ড্রোন না জানি কেমন হয়, কারণ অন্যান্য ব্র্যান্ড যেখানে হচ্ছে DJI আছে বা Xiaomi আছে, অন্যান্য অনেক ব্র্যান্ড আছে, বাট ওইগুলো তো অনেক ভালো দিচ্ছে সার্ভিস। কিন্তু এই প্রোডাক্টগুলো যে খারাপ তা না, এগুলো কিন্তু ভালো, বাজেটের ভিতরে প্রোডাক্ট ভালো করছে। জাস্ট হচ্ছিল যারা নাকি DJI effort করতে পারেন না, মানে DJI purchase যারা না করতে পারেন তাদের জন্য হচ্ছিল বাজেটের ভিতরে এই ড্রোনগুলো বেস্ট, টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট। আর এটার সাথে কিন্তু স্পেশালি হচ্ছিল আপনারা 1 ইয়ার্স একদম হচ্ছিল রিপ্লেসমেন্ট পাচ্ছেন। I mean হচ্ছিল যদি কোনো ধরনের ইন্টারনাল ইস্যু থাকে এটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দিব আমরা প্রোডাক্টটা 1 বছরের ভিতরে। আর হচ্ছিল যদি ফ্রি অফ কস্টে আমরা সার্ভিস করে দিব। আর হচ্ছিল যদি কোনো ফিজিক্যাল কোনো ড্যামেজ হয় ওই ক্ষেত্রে হচ্ছিল আপনার পার্টসের যদি পার্টস প্রয়োজন হয় ওই ক্ষেত্রে পার্টসের পেমেন্টটা করলে আমরা কিন্তু সম্পূর্ণ সার্ভিসটা আপনাকে ফ্রি দিব ইনশাল্লাহ, ঠিক আছে। আর যদি ইন্টারনাল কোনো ইস্যু থাকে তাহলে এটা সম্পূর্ণ হচ্ছিল আর ফ্রি অফ কস্টে আমরা আপনাদেরকে সার্ভিসটা করে দিব। এটা টোটালি শখের ড্রোন থেকে আমরা দিচ্ছি আর কি, ঠিক আছে। কে কি দিচ্ছে না দিচ্ছে আমরা জানি না, বাট আমরা শখের ড্রোন থেকে যেটা প্রোভাইড করতেছি আপনাদেরকে সেটা বললাম, সেটা শেয়ার করলাম আপনাদের সাথে, ঠিক আছে। তো এই ড্রোনটা একটু ফাইনালি একটু চালায় দেখে আপনাদেরকে, দেখেন এটা কিন্তু হচ্ছিল এখানে এই ভিডিওটা দেখলে আপনি চালাতে পারবেন ড্রোনটা। এখানে জাস্ট আমি হচ্ছিল ড্রোনটা একটু ক্যালিব্রেশন করে নিব, এটা প্রেস করলাম, এখানে একটা ক্যালিব্রেশন দেখাবে মানে অটোমেটিক। এই দেখেন ড্রোনটা আমাকে ডান পাশে ঘোরাইতে বলতেছে, এখানে দেখা যাচ্ছে সেটআপটা। তো ড্রোনটা আমি ধরে ড্রোনটা আমি ডান পাশে ঘোরাবো, ডান পাশে ঘোরানোর পরে এখানে আরেকটা সেটআপ আসছে, দেখেন এখানে হচ্ছে ড্রোনটা ক্যামেরাটার উপর দিকে রেখে আবার ডান পাশে ঘোরাইতে বলতেছে। সো এটা আমি আবার ডান পাশে ঘোরাবো।
ক্যালিব্রেশন ডান। জাস্ট হচ্ছিল ড্রোনটা আপনি এখান থেকে চাইলে কিন্তু একদম স্মুথলি ফ্লাই করতে পারবো, বাট কিন্তু আমাদের এখানে খুবই ছোট জায়গা, এত বড় ড্রোন এখানে রিস্ক দিতে যাচ্ছি না। সো আমরা ড্রোনটা একটু বাইরে নিয়ে ফ্লাই করাবো আর কি। ড্রোনটা স্টেবল আছে একটা জায়গায়। দেন হচ্ছিল আপনার এখানে কিন্তু ফুটেজটা আমরা সরাসরি দেখাচ্ছি, ঠিক আছে, একদম স্মুথ ভিডিওটা দেখা যাচ্ছে। আমি ড্রোনটা একটু সামনে পাঠাই, দেখি কতটুকু ক্লিয়ার পাওয়া যায় আর কি ভিডিওটা। দেখেন আমি সরাসরি দেখাচ্ছি, কোনো ধরনের কোনো ইন্টারনেট ইস্যু বা আপনার কোনো ধরনের কোনো ফেস করবেন না। সো আমি আবার ব্যাক নিয়ে আসি, ভিডিওটা দেখেন একদম স্মুথলি কিন্তু করছি, একদম স্মুথ ভিডিও করতে পারবেন। প্রোডাক্টটা আপনি হাতে পাবেন, প্রোডাক্টটা আমার ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, খোলার পরে সেম টু সেম পাচ্ছেন কিনা দেখবেন, দেন হচ্ছিল আপনি পেমেন্টটা করবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে। তো এই অপশনটা কিন্তু আমরা দিয়ে থাকি। আর প্রফেশনাল যে কোনো ড্রোন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে শখের ড্রোনে, ডিজিআই থেকে ধরে ডিজিআই সেগমেন্ট থেকে ধরে চাইনিজ সেগমেন্টের সবগুলো ড্রোনই অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাচ্ছেন। সো প্রাইসটা কিন্তু সবার থেকে কম। তো আজকে এই পর্যন্ত ছিল, আসসালামু আলাইকুম।